আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে। বৈঠকি কথায় আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট এম সরোয়ার হোসেন। সরোয়ার ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে ও দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ। জি, ধন্যবাদ।
সরোয়ার ভাই, আপনি তো এই ঘটনা প্রবাহের সঙ্গে খুব বেশি জড়িত ছিলেন বলে আমি জানি। এই যে শেখ হাসিনার বিদায় হলো এবং এই ছাত্রদের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন সফল হলো, আমি যতটুকু জানি আপনি পুরো ঘটনার সঙ্গে মানসিক এবং শারীরিক দুভাবেই বেশ জড়িত ছিলেন। আপনি যদি আমাকে সংক্ষেপে শেখ হাসিনার এই বিদায়টাকে আমাদের দেশের রাজনীতির প্রেক্ষিতে আপনাকে যদি মূল্যায়ন করতে বলি, তাহলে আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করবেন, যদি একটু ছোট করে বলেন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ সুপ্রিয় দর্শক। দেখুন, আমার এখনো গলা ভাঙা। আমরা সক্রিয়ভাবে আমি মাঠে ছিলাম এবং যারা মৃত্যুবরণ করছে, আহত হয়েছে, অনেকে ইভ্যাকুয়েশন করেছি। আমি পুরো সময়টা মহাখালী এলাকায় এই আন্দোলনে শরিক হয়েছি, ছাত্রদেরকে সহযোগিতা করেছি। 19শে জুলাই ঠিক সন্ধ্যার পরে আমার সামনে দুইজন মারা গেল এবং 6-7 জন আহত হলো। তাদেরকে ইভ্যাকুয়েট করে ঢাকা মেডিকেলে পাঠিয়ে 3-4 ঘন্টা কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছিলাম না। সেইভাবে শরিক হয়েছি, মিছিল করেছি, গলা এখনো ঠিক হয়নি। তো আমরা 2009 থেকে, মাসুদ ভাই আপনি জানেন, আমি সেনাবাহিনীর চাকরি 2007-এ ছেড়ে 8-9 আমি লন্ডন গেলাম এবং লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারি পড়ে আসলাম। তারপর থেকে আমি লিগ্যাল প্র্যাকটিসে। তো আমি 2008 থেকে মিডিয়াতে রেগুলারলি পার্টিসিপেট করি as a political analyst, judiciary নিয়ে কথা বলি, আইন বিষয়ক কথা বলি, সাময়িক প্রসঙ্গ নিয়ে কথা বলি। আমরা সবসময় এই কথাটা বলে আসছিলাম যে আওয়ামী লীগ যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে এবং করতেছিল, এটা পৃথিবীর ইতিহাসে এরকম জঘন্যতম, এইরকম ক্লেপ্টোক্রেসি, মানে পুরোটাই ছিল একটা চৌর্যবৃত্তির রাজনীতি, একটা প্লান্ডারিং, লুটেরাবৃত্তির রাজনীতি। তো এইরকম একটা রাষ্ট্র পরিচালনার ইতিহাস আপনি খুঁজে পাবেন না। ছোট্ট 4-5টা উদাহরণ দিই আমি, বলতে গেলে এটা নিয়ে দিনের পর দিন আলোচনা করা যাবে, যে তিনি নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে ফেলেন এবং আওয়ামী লীগকে দিয়ে মিথ্যাবাদী রাজনীতি করার জন্য সবাইকে দিয়ে সেইটাকে নির্বাচন বলে চালাই দিলেন, যেটা কোনো ডেফিনেশন নির্বাচন বলে পড়ে না। উনি যেভাবে প্রেসিডেন্ট নিয়োগ করলেন, এইভাবে পৃথিবীর কোথাও প্রেসিডেন্ট নিয়োগ হয় না। উনি বলতে গেলে ওনার একটা ভৃত্য, মানে যে ওনার দাসত্ব বরণ করেছে, কোথাও আলোচনা করে নাই, কোনো পর্যালোচনা কোনো কিছু নাই, অ্যান্টিসিডেন্ট তার চারিত্রিক বৈশিষ্ট্য পর্যালোচনা করে নাই, ওনার দাস বাড়াবার জন্য উনি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে এক প্রেসিডেন্ট বানালেন, যার বিরুদ্ধে ক্লিয়ারলি যখন দুর্নীতি দমন কমিশনে ছিল তখনকার কমপ্লেন রয়েছে যে উনি শত শত দুর্নীতিবাজদের কাছ থেকে টাকা নিয়ে উনি তাদেরকে মওকুফ করে দিয়েছে এবং সেই টাকাগুলো এই পরিবারকে দিয়েছে, বিশেষ করে সম্ভবত শেখ রেহানাকে দিয়েছে। তদন্ত করলে এগুলো সব বের হবে। এবং ইসলামী ব্যাংকে উনি এই পরিবারের হাতের উপর তুলে দিছে, পরে এসআলমের হাতে দিল, এসআলম এই ব্যাংকটাকে, এই ব্যাংক সহ আরো হাফ ডজন ব্যাংকে ধ্বংস করল। এমন জায়গায় চৌর্যবৃত্তি এমন জায়গায় নিয়ে গেছিল, লুটপাট এমন জায়গায় নিয়ে গেছিল যে একজন পিয়নের 400 কোটি টাকার সম্পত্তি হয়েছে, সে হেলিকপ্টারে চড়ে। তিনি এইটা যখন বললেন, তখন একটা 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 দাম্ভিকতার সাথে বললেন যে আমার পিয়নের যদি 400 কোটি টাকা থাকে তাহলে অন্যান্য নেতাকর্মীর কি? সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে একজন ছাত্রলীগ নেতার 2000 কোটি টাকা বিদেশে পাচার। আওয়ামী লীগের একজন সৎ নেতা পাওয়া যাবে না। এই মিটমিট করে যারা কথা বলতো, মাহবুবুর হানিফ, এই নানক, এইখানে এই কুমড়ো পটাশ যে আরাফাত এবং আইনমন্ত্রী, তো আজকে এই পতনের জন্য মূলত এই পরিবার, প্রধানমন্ত্রী, তার বোন, তার পরিবার এবং তাদের ক্যাবিনেট এবং তাদের নেতাকর্মী দায়ী, অন্য কাউকে দায়ী করার কোনো সুযোগ নেই। এমন জায়গায় রাষ্ট্রকে নিয়ে গেছে যে এইটা অনিবার্য অনিবার্য কনসিকোয়েন্স হলো পতন।
জি, তো এখন যে আমি আমি জি আপনি বলেন, বলেন, আপনি শেষ করেন, আপনি কি বলছিলেন?
এইখানে আমি বলবো, এইখানে বলেন, এইখানে সর্বশেষ যেভাবে এই আন্দোলনে আমি এক দফায় যখন ছাত্ররা গেছে তার 3 সপ্তাহ আগে বলেছি যে এইটা এক দফায় আন্দোলনে যাবে। ওইটা যখন সে ছাত্র আন্দোলনটা শুরু করেছে কোটা বিরোধী, সেইটা ছিল একটা ইমিডিয়েট কারণ। তার এই পতনে এই পতনের দুই ধরনের কারণ থাকে। পৃথিবীর সমস্ত স্বৈরাচারীর পতন যদি আপনি পর্যালোচনা করেন, একটা ইমিডিয়েট কারণ আর একটা হচ্ছে আলটিমেট কারণ। ইমিডিয়েট কারণ ছিল কোটা আন্দোলন এবং ইন্ডিয়াকে যে সর্বশেষ 7টা চুক্তি করে আসছে, যেখানে বা আপনার করিডোর দিয়ে আসছে, মংলা পোর্ট দিয়ে আসছে, এইটা ছিল ইমিডিয়েট কারণ, যদিও ইন্ডিয়ান চুক্তিটা আন্দোলনের মধ্যে আসে নাই। আর আলটিমেট কারণ ছিল অপশাসন, দুঃশাসন, লুটেরা, গণতন্ত্রহীনতা, নির্যাতন, গুম, খুন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ আপনি ইতিহাসে এইরকম একটা শাসন ব্যবস্থা পাবেন না যেভাবে আওয়ামী লীগ 15 বছর চালিয়েছে।
জি
সর্বশেষ যখন গণহত্যা শুরু করলো, তাদের ধারণা ছিল, লেসন লার্ন, আওয়ামী লীগ সবসময় বলতেছিল যে পারলে আমাদেরকে নামান, নির্বাচন আমরা এইভাবেই দেবো। আমরা তখন বলতাম ছোট্ট একটা কারণ ঘটবে, আপনাদের পতন হবে, তাই হয়েছে। তারা বলতো যে পারলে আপনারা রাস্তায় নামেন, তো সেইটা তো মানুষ দেখিয়েছে।
জি
গণহত্যা করে আজ পর্যন্ত কেউ ক্ষমতায় থাকতে পারে নাই, আওয়ামী লীগও থাকতে পারে নাই।
জি, আমি এখন অন্য প্রসঙ্গে যাচ্ছি।
সেইখানে আমি বলি, সেইখানে সেনাবাহিনী সর্বশেষ যে যুগান্তকারী ঐতিহাসিক রোল পালন করেছে।
জি
আমি তার আগের দিন বলেছিলাম যে সেনাবাহিনী জনগণের উপরে অস্ত্র চালাবে না। আমি আশা করি, কারণ আমি জেনারেল ওয়াকারকে চিনি, আমার 2.5 বছরের সিনিয়র, অত্যন্ত প্রিয়ভাজন মানুষ, তার বাবা একজন বিচারক ছিলেন, তিনি কমান্ডে থাকতে বাংলাদেশের মানুষের উপর গুলি করবে সেইটা হবে না, হয়তো হাজার হাজার মানুষ মেরে ফেলতে পারত, কিন্তু পতন হতো, পতন হতো। সেইটা 3 সপ্তাহ আগে আমি চ্যানেলে তৃতীয় বলেছি যে এই কোটা আন্দোলনের ইতি আলটিমেটলি অন the আন্দোলনে যাবে, এবং সেইটি হয়েছে। বলেন।
জি, আমি এখন বলতে চাচ্ছি যে এই যে ঘটনাটা ঘটে গেল, এটাতে একটা অভূতপূর্ব ঘটনা। অনেকে এটা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ বলছেন, অনেকে বিপ্লব বলছেন, যাই বলুন, বলার পর এখন যে অবস্থায় আছে, একটা তত্ত্বাবধায়ক, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং সেখানে কয়েকজন সদস্য নিয়োগ করা হয়েছে, তাদের আজকে একটা মিটিংও হয়েছে। সব মিলিয়ে সর্বশেষ ভাবে এখন আপনি যা দেখছেন, আপনার কি মনে হয় এটা আপনার প্রত্যাশিত পথেই অগ্রসর হচ্ছে?
আমি মনে করি এটা it's a good beginning, কিন্তু উপদেষ্টা পরিষদে আরো ইনক্লুড করতে হবে যাদের সাহস আছে and who can deliver, tested integrity রয়েছে।
জি,
এখানে একটা সমালোচনা সামনে আসছে যেটা এনজিও ডমিনেটেড অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কিন্তু আপনি রাষ্ট্র পরিচালনা করতে হলে আপনার 500 ডেডিকেটেড লোক লাগে, মিনিমাম 500। আবার প্রত্যেকটা সেক্টরে যদি আপনি যে অবজেক্টিভস নিয়ে যাত্রা শুরু করেছেন সেইটা করতে হলে অনেক ভালো মানুষ লাগবে, ডেলিভার করতে পারে। কিছুদিন অতিবাহিত হওয়ার পরই এমন হতে পারে যে যারা ক্ষমতালোভী দুষ্ট রাজনীতিবিদ তারা দেখবে যে এখন একটা নির্বাচন হলে অনেক পক্ষ ভাবে যে তারা এখন নির্বাচিত হয়ে যাবে, তারা চেষ্টা করবে, চাপ সৃষ্টি করবে মারাত্মকভাবে, এমনকি আবার আওয়ামী লীগের সাথে অ্যালাই হয়ে যেতে পারে। এমনকি সেই চাপ সৃষ্টি করার মতো এবিলিটি, সে পারসুয়েশন, সাহস, শক্তি তাদের থাকতে হবে টু ডেলিভার। কি তারা ডেলিভার করবে? The objectives of the revolution, to achieve the objectives of the revolution.
সেই চাপ সহ্য করার মতো, সেই চাপ সহ্য করার মতো নাকি?
সেই চাপ যাদের সহ্য করতে পারে, সেই মেন্টালিটি থাকে, সেই ব্রেভিটি থাকে।
রাইট রাইট।
এমন যেন না হয় ইমোশনাল হয়ে অথবা ভয় পেয়ে বললো কোনোভাবে আমাদের যান বাঁচাই একটা নির্বাচন দিয়ে সরে যায়, তাহলে কিন্তু এই রেভলিউশনের ফল মাঠে মারা যাবে। সেই জন্য আমরা বলছি যে তাহলে তিনটা মেইন অবজেক্টিভ কি ছিল এখানে? প্রথমেই বলে রাখি যে রেভলিউশন যে সফল হয়েছে, রেভলিউশন সফল হয় কোনো আইনকে সামনে রেখে না, সংবিধানকে সামনে রেখে না। অর্থাৎ এখানে আইন এবং সংবিধান মেনে কিন্তু রেভলিউশন হয়নি। বিপ্লবীরা সফল করেছে আইন ভেঙে। তার মানে আইনের কথা যারা বলে আমি তাদের সাথে একমত না। মানুষ এই তাদের আহ্বানে সাড়া দিয়েছে, এইটা হলো হাইয়েস্ট ম্যান্ডেট। রেভলিউশন সফল হয়েছে, বিপ্লব সফল হয়েছে, এইটা তাদের কাছে হাইয়েস্ট ম্যান্ডেট।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো আপনি আপনাদের কাছে কি, আপনার প্রত্যাশাটা কি?
অতএব
এই সরকার কি কাজ করবে বলে আপনি আশা করেন তাদের কাছ থেকে, এবং এই জন্য আপনি তাদেরকে কতটা সময় দিতে চান?
তারা যে 9 দফা মাঝখানে প্রচার করেছিল, দাবি করেছিল, সেই 9 দফা অবশ্যই করতে হবে। সেই 9 দফার একটা ছিল আপনার লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। আমি মনে করি, আগে একটু বলে নেই যে অবজেক্টিভ গুলো কি ছিল। তারা যেটা বলেছে যে বাংলাদেশে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত যেখানে আর কোনোদিন স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি না হতে পারে। বাংলাদেশে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত যেখানে নিকৃষ্ট পরিবারতন্ত্র, লুটপাটতন্ত্র এবং দুর্বৃত্তায়িত রাজনীতি চর্চা না হতে পারে। খেয়াল করেন, বাংলাদেশে এমন একটি রাজনৈতিক ব্যবস্থা যেখানে প্রত্যেকটা মানুষ আইনের সম অধিকার পাবে এবং ন্যায্যতা পাবে, কোনোভাবে কোনো বৈষম্য শিকার হবে না। বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে কোনো মিথ্যা মামলা হবে না। বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা হবে যেখানে জনগণের পকেট থেকে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাসের বিল, কথায় কথায় এগুলা বাড়িয়ে মানুষকে লুটপাট করবে। আর একদিকে প্রজেক্টের নামে চার গুণ চার গুণ সেটাকে এস্টিমেট করে সেই টাকা দিয়ে তারা ভোগবাদিতা এবং বিদেশে পাচার করবে। অর্থাৎ সুশাসন, ন্যায় বিচার, গণতন্ত্র এবং কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যা যা প্রয়োজন সেইটি তাদের অবজেক্টিভ। রেভলিউশন সফল হয়েছে, তারা জনগণের হাইয়েস্ট ম্যান্ডেট পেয়েছে। তারা ইচ্ছে করলে এখন নতুন সংবিধান প্রণয়ন করতে পারে। যারা সংবিধানের দোহাই দিয়া 3 মাসের কথা বলছে, আমি কোনোভাবে তাদের সাথে একমত হতে পারি না। জনগণ যখন এই ম্যান্ডেট তাদের ম্যান্ডেট সফল করেছে, তাদের অবজেক্টিভ সফল করে বিপ্লব সফল করেছে, that is their highest mandate. Revolution সফল হলে আর কোনো ম্যান্ডেটের প্রয়োজন হয় না, যেটা আপনার কিউবাতে হয়েছে, যেটা আরো অনেক দেশে হয়েছে। যুদ্ধের পরে হোসিমিন তার দেশ যেভাবে সাজিয়েছিল, রুয়ান্ডাতে সিভিল ওয়ার পরে তার দেশ যেভাবে সাজিয়েছে, আপনি রুয়ান্ডাতে যান, Rwanda one of the develop country in Africa, রাত 3টার সময় কেউ ট্রাফিক লাইট ভঙ্গ করে না। যুদ্ধ বিধ্বস্তের পরে যেভাবে দেশ সাজায়, আমাদের দেশে তো গৃহযুদ্ধ লেগে গেছিল, যেভাবে মানুষ মারা শুরু করেছিল এক পক্ষ আরেক পক্ষে, that was the beginning of the civil war. So এইখানে মানুষ তাদের জীবন দিয়েছে অভ্যুত্থানকারীদের, বিপ্লবীদের যে অবজেক্টিভ, সেই অবজেক্টিভ সফল করার জন্য। যে সমস্ত দুর্বৃত্তরা বলছে 3 মাসের ভিতরে নির্বাচন 3 মাস পর দিতে হবে, তারা সুবিধাবাদী, তারা ঝোপ বুঝে কোপ মারার চেষ্টা করছে। তাদের এই রেভলিউশন সফল করার কন্ট্রিবিউশন খুবই কম। এই কন্ট্রিবিউশন 99% ছাত্র জনতার। এখন যে সরকার গঠিত হয়েছে, আমি মনে করি এইখানে আর একটু সার্চ করা উচিত ছিল। প্রধান একটা ছোট আপনার সভা হয়েছে, এখন তাদের আরো ট্যালেন্ট হান্ট করতে হবে, যারা সত্যিকারের ডেলিভার করতে পারে এবং যে কোনো ধরনের প্রেশার উইথ স্ট্যান্ড করতে পারে। যেটা আপনি দেখেন কমলা হ্যারিস তার রানিং পার্টনার কাকে নেবে সেই জন্য সে আহ্বান জানাইছে, একটা ক্রাইটেরিয়া সেট করে, তারপর ইন্টারভিউ নিয়ে তার রানিং মেট সেট করছে। এইখানে কে কোন সেক্টরে কন্ট্রিবিউট করে, দরকার মধ্যে একটা কন্ডিশন সেট করে, একটা ক্রাইটেরিয়া সেট করে সেটা আহ্বান করতে পারে যে আপনারা এইখানে কে কে এই ইন্টারিম গভর্নমেন্টে পার্টিসিপেট করতে চান, তারপর ইন্টারভিউ নিয়ে আরো ভালো লোক আনা প্রয়োজন। এখানে আসিফ নজরুল সাহেব আমাদের অত্যন্ত কাছের মানুষ, এইটা মনে হচ্ছে যে এই পার্সোনাল যে অ্যাকোয়েন্টেন্স, পার্সোনাল চেনে এর ভিতরে এই অ্যাডভাইজার গুলো এসছে। এর চেয়ে আরো অনেক অনেক ভালো মানুষ আছে, নির্যাতিত হয়েছে, কন্ট্রিবিউট করেছে, যাদের ইমেজ আছে and have the capacity to deliver, এই ধরনের লোক বাইর করতে হবে। এখানে অর্ধেক আছে যারা আসলে একটা আইডিয়াল কন্ডিশনে খুব ভালো সার্ভ করতে পারে। মনে করেন ইউরোপে আসছে, সেখানে কোনো মানুষ এরকম বিদ্রোহ করে না বা তারা সুশাসন পাইলে চুপ থাকে। অনাগত দিনে যে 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 পলিটিক্যাল টার্ময়েলটা ফেস করতে হবে, সেইটা উইথস্ট্যান্ড করা মেন্টালিটি থাকতে হবে to achieve the objective of the revolution. এখন আমি বলি ইমিডিয়েটলি আমি কি আশা করি, মানে তাদের কি করা উচিত যারা অ্যাডভাইজার আসছে, খুব ছোট করে প্রথমেই তাদের সম্পত্তির হিসাব দাখিল করুক তারা, সে এবং তাদের ওয়াইফের এবং তাদের যদি আর্নিং ছেলে মেয়ে থাকে, এবং প্রতি বছর জনগণের উদ্দেশ্যে তাদের সম্পত্তি ডিক্লেয়ার করবে, যে কয় বছর থাকুক। আমি টেনিউরটা এইভাবে বলি, বিপ্লবের মিশন অ্যান্ড অবজেক্টিভ অ্যাচিভ করতে যত সময় লাগবে সেইটাই তাদের ম্যান্ডেট। সেটা 5 বছর হতে পারে, 10 বছর হতে পারে, that is their mandate. এখন তারা কি করবে? সম্পত্তির হিসাব দেবে, প্রত্যেকটা ক্ষেত্রে জবাবদিহিতা, জবাবদিহিতা, চাপ সহ্য করার এবিলিটি, সেটা তো বললাম। টেস্টেড ইন্টিগ্রিটি, টেস্টেড ইন্টিগ্রিটি, যে আপনার প্রাচীন গ্রিক রাজ্যে 330 শতাব্দী বিসিতে একটা ক্যারেক্টার আসছিল আপনার, ওনার সম্বন্ধে বলা হয় যে আন্ডার এনি সার্কামস্টান্সেস কেউ তাকে ব্রাইব করতে পারত না। আন্ডার এনি সার্কামস্টান্সেস কোনো কিছু দিয়ে, ওমেন অথবা টাকা দিয়ে তাকে নেগোশিয়েট করতে পারতো না। ওই ধরনের ক্যারেক্টার প্রত্যেকটা সমাজে থাকে। পেরিকালস, তার নাম হলো পেরিকালস। আপনি পেরিকালস টাইপ করেন উইকিপিডিয়ায়, খ্রিস্টপূর্ব 330 শতাব্দীতে গ্রিসের একজন পলিটিশিয়ান। এই পেরিকালস ক্যারেক্টার প্রত্যেকটা সমাজে থাকে, তাদেরকে খুঁজে বাইর করতে হবে এই বিপ্লবের মিশন অ্যাচিভ করার জন্য। তারা ভোগবাদীতে লিপ্ত হবে না। তার যারা অ্যাডভাইজার এবং তাদের পরিবার মানুষের সামনে ক্লিয়ার মেসেজ, কোনোভাবে ভোগ দেয় না। তার ছেলের গাড়ি লাগবে একটা, মেয়ের গাড়ি লাগবে একটা, বউর গাড়ি লাগবে তিনটা, এইটা তাদের, তারা কয়টা গাড়ি ব্যবহার করছে সেইটা জনগণের কাছে বলতে হবে।
জি।
4, ফ্যামিলির কম এডমিন, ফ্যামিলির এইটা লাগবে ওইটা লাগবে, বিদেশে পাঠাবে। আমি এটা শেষ করি।
জি।
ছেলে মেয়েরা তারা বাংলাদেশে চিকিৎসা নেবে, ঢাকা মেডিকেল, পিজি ইত্যাদি এইখানে চিকিৎসা নেবে।
জি।
শুধু জীবন বাঁচাবার জন্য যদি অসুস্থ হয় তাহলে তারা বিদেশে যেতে পারবে অ্যাট their own cost, জনগণের টাকায় না। আপনি যেটা জনগণের জন্য সার্ভ করবেন না সেইটা আপনি নিতে পারবেন না। যোগাযোগ ব্যবস্থা ঢেলে সাজে দেবে। এই যে ডেথ টোল, এই ডেথ ট্রাক, সেটা ইমিডিয়েট কাজ। পুলিশি ব্যবস্থা এমনভাবে করতে হবে, তদন্ত ব্যবস্থা কোনোভাবে পুলিশ স্টেশন যাতে ঘুষ লেনদেন না হতে পারে। প্রোটোকল কমাতে হবে। প্রোটোকলের নামে যে একটা ভোগবাদিতা, একজন প্রাইম মিনিস্টারের 16টা গাড়ি কেন লাগবে, 14টা তার গাড়ি লাগবে কেন? আপনি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে একটা পুলিশের গাড়ি আর একটা আর্মির গাড়ি হলে এনাফ, আর তার অ্যাম্বুলেন্স লাগবে সাথে এত বড় লোক লাগেন কেন? যে কোনো জায়গায় ইমিগ্রেশন করে নিতে পারে। তো এই প্রোটোকল গুলো কারা বানায়? ওই দুষ্ট ব্যুরোক্রেসি। আমেরিকান প্রোটোকল বাংলাদেশের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, প্রোটোকল কমাতে হবে। অফিসারদের গাড়ির বাহার কমাতে হবে। সিভিল, মিলিটারি এবং অন্য প্রশাসনে ওনাদের জনগণের সেবা শূন্য, কিন্তু গাড়ির বহর বাড়ছে, গাড়ি খালি চওড়া হচ্ছে। এইটা তাদের রিফর্মসের ভিতরে আনতে হবে।
জি
আর সবচেয়ে বড় রিফর্মস হলো বাংলাদেশের রাজনৈতিক যে ব্যবস্থাপনা আসবে, দলের ভিতরে কিভাবে ডেমোক্রেসি এনশিওর করা যায় সেইটা করতে হবে। যে দলের শীর্ষ পদ সেক্রেটারি এবং সভাপতি দুই টার্মের বেশি থাকবে না, সেই রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে। আর একটা ইমিডিয়েট কাজ হলো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি এখনই বন্ধ করতে হবে, এখনই বন্ধ করতে হবে।
জি, শেষ করতে হবে। হ্যাঁ হ্যাঁ, জি
ইতিমধ্যে 5-6টা ইউনিভার্সিটিতে এই ঘোষণা দেওয়া হয়েছে কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না।
জি, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা আমরা আবার আবার পরবর্তীতে আরো কিছু প্রসঙ্গ নিয়ে, আপনি এর মধ্যে নিশ্চয়ই আরো অনেক প্রসঙ্গ আসবে, যেহেতু আপনি সংস্কারের কথা বলছেন, সেই সংস্কারটা কেবল সরকারের না, সেটা আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে আসতে হবে, যার একটু ইঙ্গিত আপনি এখানে দিলেন।
জি
তো সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব।
জি,
আজ এ পর্যন্তই। আপনাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন অ্যাডভোকেট এম সরোয়ার হোসেন ওনার বক্তব্য দিলেন।
ধন্যবাদ মাসুদ ভাই।
এই বক্তব্যের সঙ্গে আপনাদের মতামত কি, আপনাদের চিন্তা কেমন, সেটা আমাদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।